জলের মধ্যে, আন্ডার ওয়াটার জলের মধ্যে এই ধরনের মোটরগুলো চলবে কি না চলবে, সেটাই আজকের ভিডিওর মেন উদ্দেশ্য ছিল। হ্যালো বন্ধুরা, আজকে দেখুন খুব সুন্দর একটা এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা এক্সপেরিমেন্ট যেটা আপনারা কখনোই দেখেননি, এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে কোনোদিন দেখেননি। তা আসুন সুন্দর একটা এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি, যেটা বললাম যে দেখুন এখানে নিয়েছি একটা ছোট্ট একটা 4 ভোল্টের মোটর, দুটোই দেখুন 4 ভোল্টের একটা মোটর এবং 3.7 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি হয়, দেখুন এখানে নিয়েছি দুটো লিথিয়াম ব্যাটারি, এটাও কিন্তু ফুল চার্জ করা আছে। এবং আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, খুব সুন্দর একটা এক্সপেরিমেন্ট। এই যে মোটর এবং এই ব্যাটারি দিয়ে এটাকে টোটালি একটা পাত্রে জলের মধ্যে রাখবো, কিছু সময় রাখবো এবং দেখা যাক যে মোটরটা বা আর ব্যাটারিটা সঠিকভাবে ওয়ার্কিং করছে কিনা এবং সঠিকভাবে কাজ করছে কিনা, যেটাকে বলা হয় যে আন্ডার ওয়াটার বা জলের নিচে এটা সঠিকভাবে কাজ করে কিনা সেটার একটা মেন পরীক্ষা। আপনারা যারা এই ধরনের এক্সপেরিমেন্ট করতে যাবেন বা যারা ভাবছেন যে জলের মধ্যে পড়ে গেলে ব্যাটারিটা খারাপ হয়ে যায় বা ফ্যান যে মোটরগুলো হয় সে মোটর খারাপ হয়ে যায় কিনা, সেটার আজকের একটা সুন্দর একটা পরীক্ষা আপনাদের সঙ্গে করতে চলেছি। দেখুন এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা পজিটিভ নেগেটিভ লাগানো হলো ব্যাটারিটা, এটাও ঠিক লাগিয়ে নিই। দেখুন এটাও কিন্তু লাগানো হয়ে গেল। দেখুন তো দেখুন এখানে কিন্তু দুটোই আমাদের রেডি। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন ফুল ভোল্টেজ চলছে, কিন্তু ফুল পাওয়ারে কিন্তু চলছে, এটাও ফুল পাওয়ারে চলছে, এটাও দেখুন ফুল পাওয়ারে চলবে। দেখুন এটা কিন্তু ফুল চার্জে দেওয়া আছে, এটা কিন্তু ফুল চার্জ করা আছে। এবার আসুন ওটা একটা পাত্রের মধ্যে বসাবো, পাত্রের মধ্যে বসিয়ে একটা প্লাস্টিক পাত্রে বসাবো এবং কিছুটা পরিমাণে দিয়ে দেবো জল। জলের টোটালি কিন্তু এটাকে বন্ধ করে দেবো, জলের টোটালি কিন্তু জলের তলে ডুবিয়ে দেবো। এবার এবং যেটা বললাম যে কিছু সময় এটাকে রাখবো, রাখার পরে দেখবো এটা কি চলে কি না, আদৌ আন্ডার ওয়াটার বা জলের মধ্যে এটা কি ওয়ার্কিং করে কি না, সেটাই আছে ভিডিওর মেন উদ্দেশ্য। এবং আসুন এবার এটাকে একটা পাত্রের মধ্যে বসাই এবং কিছু সময় চলার পরে জলের মধ্যে কিছু সময় চলার পরে আবার এটাকে বের করবো, বের করে আবার দেখবো এটার ভোল্ট ঠিক আছে কিনা বা মোটরটা ঠিক আছে কিনা। তা আসুন এবার একটা পাত্রের মধ্যে বসাই। দেখুন এখানে একটা নিয়েছি বড় ধরনের একটা পাত্র, দেখতে একটা প্লাস্টিক পাত্র, বড় ধরনের একটা প্লাস্টিক পাত্র এখানে নিয়েছি এবং এখানে এর মধ্যে এটাকে এভাবে বসিয়ে দেবো, একটা গ্লু দিয়ে এটাকে বসিয়ে দেবো। তা আসুন একটু এটাকে বসিয়ে নিই আগে। দেখুন আমাদের একটা কিন্তু বসানো হয়ে গেল। এবার আসুন দ্বিতীয়টা বসিয়ে নিই।
দেখুন দুটোই কিন্তু আমাদের এখানে বসানো হয়ে গেল। দেখতে পারেন বন্ধুরা, দুটোই কিন্তু এখানে বসানো হয়ে গেল। এবার আসুন এখানে দিয়ে দেবো কিছুটা জল, টোটালি জলে এখানে ফিল করে দেবো, তারপরে এটাকে চালাবো। দেখুন এখনও একবার আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি। দেখুন ফুল স্পিডে কিন্তু চলছে এটা, দেখুন এটাও কিন্তু চলছে। এবার আসুন এটাকে টোটালে জল দিয়ে একটু ফিল করে দিই। দেখুন আমাদের জল কিন্তু টোটাল কিন্তু জল দেওয়া হয়ে গেছে। দেখুন টোটাল কিন্তু মোটর কিন্তু জলের নিচে, দেখতে পারেন মোটরের উপর থেকে কিন্তু এতটা করে জল আসে, জল দেওয়া হয়ে গেল। এবার আসুন এর কানেকশনটা দেবো। কানেকশনটা দেওয়ার আগে মোটরটা সঠিকভাবে ওয়ার্কিং করছে কিনা বা চলছে কিনা তার জন্য বোঝার জন্য এখানে কিছু কালার বল দিয়ে দেবো, কারণ এটা যখনই নড়বে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ মোটরটা ওয়ার্কিং করছে। আরেকটা জিনিস দেবো, এখানে একটু কিছুটা পরিমাণে দিয়ে দেবো একটু রেড কালার, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন সঠিকভাবে যেটা সঠিকভাবে কাজ করছে। তা আসুন বন্ধুরা এবার মোটরের লাইনটা জুড়ে দিই। একটা দেখুন কাজ করছে কিন্তু মোটর, এটা কিন্তু পারফেক্টলি কাজ করছে কিন্তু, দেখুন চলছে কিন্তু মোটরটা। দ্বিতীয়টা লাগিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো মোটরই কিন্তু সমানভাবে কিন্তু ওয়ার্কিং করছে বা কাজ করছে। দেখুন জলের মধ্যে যেটা বললাম যে জলের মধ্যে দুটোই কিন্তু কাজ করছে, দেখুন কত সুন্দর কাজ করছে দেখুন। তা দেখতে থাকুন, যেটা বললাম যে কিছু সময় আমরা দেখবো এটা, দেখুন কাজ করছে কিন্তু দুটোই। কিছু সময় দেখবো যে মোটরটা, কিছু সময় পরে আমরা চেক করে দেখবো যে মোটরটা সঠিক আছে কিনা বা ব্যাটারিটা সঠিক আছে কিনা। তা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো, এক্সপেরিমেন্ট ভিডিও হোক বা যে ধরনের ভিডিও হোক, আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন বন্ধুরা প্রায় 6 মিনিট হয়ে গিয়েছে। 6 মিনিট পরে দেখুন এখনও কিন্তু মোটরগুলো সুন্দরভাবে ওয়ার্কিং করছে। দেখুন হয়তো আপনারা মনে করছেন যে স্পিড কম, যে কারণে জলের যে প্রেশার, সে প্রেশারে আপনাদের স্পিড কম দেখা যাচ্ছে এখানে, কিন্তু ফুল পারফেক্টলি চলছে। এবার আসুন মোটরটা একটু বের করে বাইরে এনে দেখি কেমন কি আছে বা সঠিক আছে কিনা বা খারাপ হয়ে গেছে কিনা। দেখুন আগে সবার প্রথম এটা একটু নিয়ে আসি।
দেখুন এটা কিন্তু চলছে না, কিন্তু দেখুন হালকা চলছে, অর্থাৎ সম্ভবত এর ব্যাটারিতে চার্জ কমে গেছে হয়তো সম্ভবত। দেখুন চলছে কিন্তু তবুও হালকা। দেখুন, এবং দ্বিতীয়টা দেখি কি খবর, দ্বিতীয়টা নিয়ে আসি। দেখুন এটার কিন্তু স্পিড কিন্তু খুব আছে, দেখুন এটার কিন্তু স্পিড নেই এবং এটার কিন্তু খুব স্পিড কম আছে, এটা স্পিড কম দেখাচ্ছে এবং এই পাশেটা কিন্তু খুব স্পিড দেখাচ্ছে। দেখুন দেখুন আবারও দেখাচ্ছি জলের মধ্যে নিয়ে, দেখুন দেখুন চলছে, দেখুন দেখুন চলছে কিন্তু, দেখুন কত সুন্দর চলছে দেখুন জলের মধ্যে। দেখুন দেখুন তলে রেখে দিলাম, দেখুন তবুও তো কিন্তু চলছে কিন্তু। দেখুন দেখুন এবার একটা তুলে দেখি, দেখুন কত সুন্দর চলছে। দেখুন এটাও কিন্তু সেই একই অবস্থা, দেখুন এটা একটু স্লো হয়ে গেছে, দেখুন এটা একটু স্লো হয়ে গেছে। তা এই ছিল বন্ধুরা যে জলের মধ্যে আন্ডার ওয়াটার জলের মধ্যে এই ধরনের মোটরগুলো চলবে কি না চলবে, সেটাই আজকের ভিডিওর মেন উদ্দেশ্য ছিল। তা আপনাদের দেখালাম যে জলের মধ্যে এই মোটরগুলো চলে কিনা এবং ব্যাটারিগুলো ভালো থাকে কিনা সেটাও আপনাদের দেখালাম। Thank you বন্ধুরা, thank you.